কিসের জন্য? Sudip Sinha. কিসের জন্য বাঁচা যদি কারো কাজেই নাহি এলে? কিসের জন্য জন্ম তোমার, কোথায় যাবে বলে? কোনোদিনও ভেবেছ কি কিসের জন্য বাঁচো? নিজের কথা ভেবে ভেবেই নিজেকে নিয়েই আছো। সকাল বিকাল নিজের চিন্তা, নিজের গাড়ি বাড়ি, অর্থ জমাও, হোক না কালো, খুব খুব তাড়াতাড়ি। তার মধ্যে দু এক কণা সবারে দেখিয়ে দান, সবার কাছে প্রমাণ করো তুমি ভগবান। রাতারাতি বাজিমাতের ম্যাজিকে লালে লাল তলিয়ে যাচ্ছ রসাতলে কিসের জাতাকলে? তোমার মধ্যে তুমি কোথায়, কোথায় তোমার সত্তা? মানবিকতার দিয়েছ বলি, এটাই বুদ্ধিমত্তা। কেড়েছ যত অসহায়ের ছেঁড়া কাঁথা র্যাপার, কতজনের চোখের জলে তোমার স্কাই স্ক্যাপার, কতজনের দীর্ঘশ্বাসে তোমার এসি চলে, কতজনের ক্ষুধার আগুনে তোমার সিগার জ্বলে। তোমার বৃত্তে তুমি আছো, পা দিয়ে দল সব, যেদিন তুমি সব হয়ে যাবে করবে কি উৎসব? সে উৎসবের চিন্তা করো ভীষণ রকম, তৈরি থাকো, তৈরি থাকো, সময় কিন্তু কম।